আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমাদের স্টোর রুম। স্টোর রুমে প্রায় সব ধরনের বারাঙি থাকে। তো এর মধ্যে আজকে আমার লাগবে এই সিমেন্টটা। এটা মূলত বেজ পলিম্যাক্স কোম্পানির বেজ সিমেন্ট। এটি মালয়েশিয়া স্কিমের কাজে ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এখন আমরা দেখতে পাচ্ছেন সিমেন্ট নেব। তো এখন আমরা দেখতে পাচ্ছেন সিমেন্ট নেব। সিমেন্ট নিয়ে আবার কাজের সাইডে রাখতে হবে। তারপর এই সিমেন্ট কালকের জন্য ব্যবহার করব আমরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।